আকাশটা বেশি ভালো না, এই জন্য গ্যাসে করতেছি। কোয়েল পাখি, এটা বাজার থেকে কে নিয়ে আসলো কোয়েল পাখি? তো আমরা হাতে বাঙ্গার মশলা দিয়ে খাই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকেও বাজারে যাইতেছি। আমরা উড়ানের মধ্যে ঘাস কি অবস্থা, এই যে এখানে সমোসা বাজা হইতেছে, এই যে অনেক সুন্দরভাবে বাজা হয়েছে। এদিকে সমোসা বাজা হয়েছে, আর এখানে সমোসা অনেক স্বাদ। এখানে পাঁচ মিশালি মাছ, বিলের মাছ,
চারশো লোক বেড়া এখন তো শুধু বেড়া লাগলো কিন্তু টেয়া দাও টেয়া দাও, এখন আমার লাগে কইতেন না কেউ।
তরতাজা মাছ, আবার বড় মাছ। তো এখানে এসে শুটকির বাজার, তো এটা হচ্ছে দুধের বাজার। তো আজকে চলে আসলাম হাঁস মুরগির বাজারে, সব দেশি। তো অন্তরাব্বু এখানে দেখতেছি, এখানে এসে চাউলের বাজার, আর এখানে হাঁস মুরগি, দেশি হাঁস মুরগি,
পঁচিশ ভাই
এই যে দেশি, ফায়দার জন্য দেশি দেয়নি।
পঁচিশ ভাই হ্যাঁ
তো এখানে এসে মিষ্টি কুমড়ার দোকান। কাকু মুড়া কত?
দুটা ষাট টাকা রাখো, দুটা ষাট টাকা রাখো।
তো এখানে এসে সাইল দিবে কমলি শাক, কই শাক, লাল শাক মোটা কত? তিরিশ টাকা। দেখি তো একটা মোটা লাল শাক। তরতাজা কাকু মাছ, শিং মাছ, সাবায়া মাছ, কাতল মাছ। তো এখানে আইদার জন্য কোয়েল পাখি নিতেছি, খাই না না খাই আল্লাহ জানে। তো এখানে নারকেল নিতেছি।
এক দুই তিন, এর দাম হচ্ছে একশো বিশ টাকা করে। দুইটা মাঝে মায়ে লাভ না করলে কিছু হইতো না।
আইদা কি করো তুমি? আইদা এখানে কোয়েল পাখি। আইদা আইদা কি নিয়ে এসছো তুমি?
না, এদি বাকি।
বাদ বাদ কি তোমার সু কোথায়?
Happy.
বসো তুমি এখানে বসো, বসো এখানে। আইদা এত খুশি হয়েছে। রোদ্রের মধ্যে যায় না, এখানে বসো, এখানে বসো, এখানে বসো, বসো এখানে, রোদ্রের মধ্যে যায় না আইদা। এখানে বসো, এখানে বসো, এখানে বসো।
না না।
আইদা বেবি কোয়েল পাখি। আইদা বাজার থেকে কি নিয়ে আসলো? কোয়েল পাখি। নানারে বললো, নানা রে যাও। এখানে আটা নিচ্ছি আর চাউলের গুঁড়ো নিচ্ছি। তো তালের বড়া ওই দিন করছিলাম, তো সবার কাছে এত ভালো লাগছে, তো আজকেও করব। আর এখানে নারকেল নিচ্ছি, আর এখানে চিনি, আর এখানে তালের রস, আর চাউলের গুঁড়া আর আটা নিয়ে নিচ্ছি একসাথে।
তো আমি প্রথমে আগে নারকেল দিয়ে দিলাম, তো পরিমাণ মতো চিনিও দিয়ে দিলাম। তো চিনি দিয়েছে যার যার স্বাদ মতো, কারণ যে যতটুকু মিষ্টি খাই এতটুকুই দিই। তো চিনি দিয়ে দিলাম। আর এখানে হচ্ছে তালের রস, তো তালের রসও দিয়ে দিলাম। তো আজকে বাজারে গেছিলাম আমি, তো বাজার থেকে এখানে আমরা নিয়ে আসলাম মিষ্টি কুমড়া, রসুন, বুটের ডাল, টমেটো, ধনিয়া পাতা, কাঁচামরিচ আর দেশি মুরগি আইদার জন্য তিনটা দেশি মুরগি নিয়ে আসলাম। জন্য এখানে দেশি মুরগি নিয়ে আসলাম, আবার কোয়েল পাখিও নিয়ে আসলাম দুইটা। তো এই প্রথম আইদারে কোয়েল পাখি খায় না না খায় তাও জানি না, দুইটা কোয়েল পাখিও নিয়ে আসলাম। যে আম্মার ছেলে মেয়ে চলে আসছে খাবার খেতে। তো আমি সব মশলা এখানে রোদে দিছিলাম, মরিচ, হলুদ, ধনিয়া। তো আমরা হাতে ভাঙ্গার মশলাটি খাই, তো মশলা শেষ হয়ে গেছে, তো আগে ভাগে ভাঙ্গাই আবার রেডি করতে হয়। তো সব কিছু এখানে রোদে দিলাম। এই মরিচগুলো আবার বাছতে হবে। আর দইনা ভালো করে দইয়ে রোদে দিছি। আর বাইরে আকাশের অবস্থা বেশি ভালো না। তো আম্মা অনেক সুন্দরভাবে আজকে শাক করছে, রসুন পেঁয়াজ দিয়ে, দেশি রসুন দিয়ে, আর এখানে টালা মরিচ। তো এই টালা মরিচ আর এই শাক দেখলে বেশিরভাগ আমার আব্বার কথা মনে পড়ে। তো আমার আব্বা এই টালা মরিচ দিয়ে শাক দিয়ে অনেক পছন্দ, আমার আব্বার একটা খাবার ছিল। আর এখানে গাছ থেকে জলপাই নিয়ে এসেছি, তো জলপাই দিয়ে টক রান্না করব। তো আমাদের গাছের আকাশটা বেশি ভালো না, এই জন্য গ্যাসে করতেছি তালের বড়া। আর এভাবে করলে সবাই পছন্দ করে। নারকেল দিচ্ছি সাথে। তো আমার তালের বড়া এদিকে হয়ে গেছে মাশাআল্লাহ, অনেক ফুলকো ফুলকো ভাবে, হ্যাঁ অনেক সুন্দর হয়েছে। আমার তালের বড়া অনেক সুন্দরভাবে হয়েছে, অনেক সুন্দর হয়েছে তালের বড়া মাশাআল্লাহ। কালারটা দেখুন, আর অনেক ফুলকো ফুলকো হয়েছে, অনেক সুন্দর হয়েছে।